Friends, welcome to my YouTube channel. আজকে আমরা মধ্যযুগের ইউরোপের যে টপিকগুলো পড়ছিলাম তার মধ্যে যে টপিকটা পড়বো সেটা হচ্ছে ফ্রাঙ্ক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য। এই ফ্রাঙ্ক শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য শার্লামেনের শাসন ব্যবস্থার মধ্যেও আমরা কিছুটা দেখেছি। তো সেখানে শুধুমাত্র আমরা শার্লামেনের আমলে যে শাসন ব্যবস্থার বৈশিষ্ট্য ছিল সেগুলো দেখেছি। আজকে তার পাশাপাশি কিন্তু শার্লামেনের ব্যবস্থার পাশাপাশি পুরো যে ফ্রাঙ্ক শাসন ব্যবস্থা কী ধরনের বৈশিষ্ট্য আমরা দেখতে পাই সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখো, আর যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আজকে রাত্রি 9টা থেকে প্রতিদিনই আপকামিং যে SLST history preparation রয়েছে, যে ক্লাস শুরু হয়েছে ডেসক্রিপটিভ তো আমরা করছি, তার পাশাপাশি তার MCQ mix MCQ class কিন্তু আজকে 9টা থেকে প্রতিদিন চলবে। তো তোমরা সেই যে MCQ যারা প্র্যাকটিস করতে চাও তারা কিন্তু অবশ্যই ক্লাসে জয়েন করো। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। ফ্রাঙ্ক রাজ্যের যেটা আকৃতি এবং প্রকৃতি সেটা প্রথমে ছোট থাকলেও পরবর্তীকালে কিন্তু সেটা রূপান্তরিত হয়ে বিশাল একটি সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এবং সেটার সেক্ষেত্রে প্রধান কৃতিত্ব কার ছিল? প্রধান কৃতিত্ব ছিল সম্রাট শার্লামেন। সেই সম্রাট শার্লামেনের শাসন পরিচালনার জন্য তিনি একটি স্বতন্ত্র এবং অভিনব কোনো পদ্ধতির কিন্তু যে নতুন করে তৈরি করেছিলেন তা কিন্তু না, যে প্রাচীন যে ফ্রাঙ্ক শাসন ব্যবস্থা ছিল সেই ট্রেডিশনকে ফলো তিনি করেছিলেন এবং সেখান থেকে কিছু কিছু জিনিস যেগুলো সময়ের সঙ্গে পরিবর্তন করার প্রয়োজন ছিল তিনি সেক্ষেত্রেই পরিবর্তন করেছিলেন। এমনকি মেরোভিনজিও, তিনি তো কী ছিলেন, ক্যারোলিঞ্জিয় বংশের শাসক ছিলেন। এমনকি মেরোভিনজিও আমল থেকে রাজপদের যে সমস্ত ক্ষমতা এবং প্রতিষ্ঠান জড়িত ছিল এবং প্রথম দিকের ফ্রাঙ্ক রাজাদের শাসন ব্যবস্থায় যেগুলো অনুসরণ করে চলা হয়েছিল তারই একটা বর্ধিত সংস্করণ বা পুনঃসংস্করণ করা ছিল হচ্ছে শার্লামেনের সাম্রাজ্যে প্রশাসনিক ব্যবস্থায়। সেই বৈশিষ্ট্যগুলো কিন্তু আমরা লক্ষ্য করেছি এর আগে যখন আমরা শার্লামেনের শাসন ব্যবস্থা পড়েছি। তো যারা সেই ভিডিওগুলো দেখোনি আমি বলবো প্লে লিস্ট থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখো, কারণ আগের ভিডিওগুলো দেখলেই তবেই কিন্তু পরের টপিকগুলো বুঝতে সুবিধা হবে, কারণ একটা টপিক কিন্তু আর একটা টপিকের সাথে রিলেটেড। তো যাই হোক, সেক্ষেত্রে তাদের ব্যবস্থাগুলি কী ছিল? প্রথমেই ফ্রাঙ্ক শাসন ব্যবস্থার যেটা বৈশিষ্ট্য ছিল সেটা ছিল হচ্ছে ফিল্ডস অফ মে। ক্যারোলিঞ্জীয় শাসকরা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেমন ধরো যুদ্ধ ঘোষণা, শান্তি স্থাপন ইত্যাদি বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা রাজ্যের সাধারণ সভা আহ্বান করতেন, যেটার নাম ছিল ফিল্ডস অফ মে। এবং সেক্ষেত্রে রাজা তাদের পরামর্শ গ্রহণ করার প্রথা প্রবর্তন করেছিলেন। সেই পরামর্শ গ্রহণ করবেন কি করবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল, কিন্তু তাকে পরামর্শ দেওয়ার জন্য একটা সভা তারা তিনি গঠন করা হয়েছিল।
রাজার সিদ্ধান্তের আনুষ্ঠানিক স্বীকৃতিদান ও সমর্থনই ছিল প্রধানত এই সাধারণ সভা বা ফিল্ডস অফ মের প্রধান কাজ। তবে শার্লামেনের পর রাজ্যের প্রভাবশালী ব্যক্তিদের নিয়ে এই গঠিত সভা কর্মসূচির পরিধি ও গুরুত্ব অনেকটা বৃদ্ধি পেয়েছিল। নেক্সট ছিল হচ্ছে ক্যাপিচুলারিস। ক্যাপিচুলারিস কী ছিল? সেখানে ক্যাপিচুলারিস বলতে যাদের বলা হয়েছিল সেক্ষেত্রে বলা হতো যে কোনো পুরানো আইনের ক্ষেত্রে বা নতুন আইন প্রণয়নের ক্ষেত্রে সেটাকে কোনোভাবে সংশোধন করার জন্য, কোনো জায়গায় তাকে সংকোচন করার জন্য, কোনো জায়গায় তাকে বিশদভাবে বিবরণ করার জন্য শার্লামেন প্রায় তার পরিষদ ও পরামর্শদাতাদের সম্মতি সাপেক্ষে বিভিন্ন অনুশাসন প্রণয়ন করতেন। এই অনুশাসনগুলোকেই বলা হতো ক্যাপিচুলারিস। নবনিযুক্ত যারা কর্মচারী ছিল, যারা মিসিডোমিনিয়াস নামে পরিচিত ছিল, এই মিসিডোমিনিয়াস কারা বা ডোমিনিস কীভাবে কাজ করতো, এগুলো আমরা শার্লামেনের শাসন ব্যবস্থাতে দেখেছি। তো সেগুলো সম্পর্কে আজকে আমি ডিটেলসে আলোচনা করছি না। যাদের মনে হবে দেখতে হবে, তোমরা শার্লামেনের শাসন ব্যবস্থার টপিকটা পড়ো, তাহলেই কিন্তু সেখান থেকে জানতে পারবে। তো এই মিসিডোমিনিসদের দায়িত্ব ছিল এগুলি ক্যাপিচুলারিস বা অনুশাসনগুলোকে সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা সেগুলো লক্ষ্য রাখা, প্রয়োজন হলে সাধারণের কাছে সেগুলিকে ব্যাখ্যা করা এবং কাউন্টরা তারা যাতে যথাযথভাবে এই অনুশাসনগুলো পালন করছে সেগুলো লক্ষ্য রাখা। নেক্সট ছিল হচ্ছে অন্যান্য কর্মচারীবৃন্দ বা শার্লামেনের ব্যক্তিগত কর্মচারীবৃন্দ। শার্লামেনের শাসন ব্যবস্থায় সম্রাটের ব্যক্তিগত কর্মচারীবৃন্দ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছিলেন। সমাজের উচ্চতম স্তরের এই অভিজাত বর্গের রাজকার্যে নিয়োগ হতো, এমনকি রোমান সম্রাট ডায়োক্লিসিয়ান পর্যন্ত এই ব্যবস্থার অনুকরণ করেছিলেন। সেক্ষেত্রে কর্মচারীদের মধ্যে প্রধান ছিলেন চেম্বারলেন বা প্রাসাদ কর্মী, কোষাধ্যক্ষ, সেনিশাল, মার্শাল বা কনস্টেবল যিনি রাজকীয় অশ্বশালার মুখ্য কর্মচারী ছিলেন, বাটলার বা প্রধান তত্ত্বাবধায়ক, চ্যাপলেন বা রাজপরিবারের প্রধান যাজক। এছাড়াও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেন লিপিকাররা। নেক্সট ছিল কাউন্টি। শার্লামেনের সময় প্রায় 300-রও বেশি অধিক কাউন্টি নিয়ে গড়ে উঠেছিল ফ্রাঙ্ক সাম্রাজ্য। তো সম্রাট কর্তৃক নিযুক্ত এই কাউন্টরাই ছিল কেন্দ্রের হয়ে প্রদেশ শাসন করতেন। তাদের নাম ছিল কি? পগস অর গল, যেগুলো প্রদেশগুলো ছিল সেই গলের শাসনকর্তা ছিলেন, তাদের নাম ছিল হচ্ছে কাউন্ট। এগুলো সম্পর্কেও কিন্তু ডিটেলসে বলা আছে, সেই হিসেবে আজকে আর এখানে সেরকম কিছু আলোচনা করছেন। তাহলে সেক্ষেত্রে ফ্রাঙ্ক শাসন ব্যবস্থায় কাউন্টিদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। নেক্সট ছিল হচ্ছে মর্কুইস। সীমান্তবর্তী প্রদেশগুলির জন্য ব্যবস্থা কেন্দ্রীয় শাসন ব্যবস্থার তুলনায় কিছুটা পৃথক ছিল। সেখানে বিস্তীর্ণ অঞ্চলের শাসনভার মার্কুইসদের ওপর ন্যস্ত ছিল। এই মার্কুইসরা ছিলেন মার্গ্রেভ বা মার্কগ্রাফ প্রদেশের প্রধান শাসনকর্তা। বিশেষ ক্ষমতার অধিকারী মার্কুইসরা প্রয়োজন অনুসারে প্রতিবেশী প্রদেশপাল বা কাউন্টদের উপরেও হস্তক্ষেপ করতে পারতেন।
নেক্সট ছিল হচ্ছে জুডিসেস। মিসি ডোমিনিস ছাড়াও রাজার খাস সম্পত্তি তত্ত্বাবধায়ক হিসেবে জুডিসেসরা প্রতি বছর রাজস্বের হিসাব এবং বছরে তিনবার কৃষিজাত উৎপন্নের বিস্তৃত বিবরণ রাজার কাছে পাঠাতেন। 820 খ্রিস্টাব্দের পর থেকে উৎপাদিত পশম ও তার থেকে তৈরি পোশাকের হিসেবও তাদের সংরক্ষণের দায়িত্বের মধ্যে পড়েছিল। নেক্সট ছিল হচ্ছে স্ক্যাবিনি। মধ্যযুগে বিচার ব্যবস্থা গড়ে উঠেছিল প্রধানত কি আঞ্চলিক রীতিনীতি এবং প্রথাগুলির ওপরে নির্ভর করে। সেই হিসেবে ক্যারোলিঞ্জীয় বিচারালয় স্ক্যাবিনি নামক কর্মচারীদের প্রাধান্য বা তাদের উপস্থিতি বা গুরুত্ব কিন্তু দেখা গিয়েছিল। সাম্রাজ্যের ইতালীয় বিশেষ করে প্রদেশগুলিতে লোম্বার্ড শাসকদের প্রবর্তিত আইনগুলি, অর্থাৎ কি ফ্রাঙ্ক সাম্রাজ্যে বিভিন্ন জায়গায় আইনের মিক্সচার ছিল। যেরকম যেটা বলছিলাম যে লোম্বার্ড শাসকদের প্রবর্তিত আইনগুলো বলবৎ ছিল ইতালীয় প্রদেশগুলিতে। Bavarian, Alemann, Saxon, Salian, Burgundian, Ripuarian প্রভৃতি জাতিগুলির মধ্যে ক্যারোলিঞ্জীয় বিচার ব্যবস্থার প্রাধান্য দেখা গিয়েছিল। ফ্রাঙ্কদের ক্ষেত্রেও সুপ্রাচীন যে নিয়মকানুন ছিল সেগুলি কেই অনুসরণ করা হতো। এইভাবে বিভিন্ন ধরনের আইনের যে মিশ্রণ ছিল সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় সেগুলোকে ব্যাখ্যা করিয়ে এবং প্রয়োজন অনুসারে সেগুলোকে সেক্ষেত্রে ব্যবহার করা হতো। সেনাবাহিনীর এক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল। সকল শক্ত সমর্থ পুরুষকেই কিন্তু সেই যুগে ফ্রাঙ্ক সৈন্যবাহিনীতে অন্তর্ভুক্ত করা হতো। তার কারণ কি, শার্লামেনও সৈন্যবাহিনীর ওপর গুরুত্ব দিয়েছিলেন এবং সেই সময় ফ্রাঙ্ক শাসন ব্যবস্থা যেহেতু যুদ্ধ বিগ্রহ লেগে থাকতো প্রায় সময়, সেক্ষেত্রে সেনাবাহিনীর গুরুত্ব কে মানে খুবই প্রাধান্য দেওয়া হতো। সেই হিসেবেই কিন্তু এই নিয়ম করা হয়েছিল। সেক্ষেত্রে প্রয়োজন হলে তারা সকলেই সমর অভিযানে অংশ নিতে বাধ্য থাকতো। কিন্তু সেনাবাহিনীর গুরুত্ব অনুভব করলেও স্থায়ী সেনাদল সে তখনও কিন্তু সেভাবে তৈরি হয়নি। তাই প্রতিটি যুদ্ধের পূর্বে নতুন করে সৈন্য সংগ্রহের প্রথা ছিল। রণাঙ্গন থেকে ব্যক্তি বিশেষে বাসস্থানের বা স্বদেশের দূরত্ব অনুসারে নির্ধারিত হতো কী পরিমাণ ভূসম্পত্তি থাকলে জমির মালিককে কতদিনের জন্য এবং কেমনভাবে সামরিক কর্তব্য পালন করতে হবে। শার্লামেনের সামরিক বিভাগে একমাত্র স্থায়ী বাহিনী সম্রাটের দেহরক্ষী যারা ছিলেন তারা এবং সীমান্তে যারা রক্ষী থাকতেন তাদের গুরুত্ব দেওয়া হয়েছিল। সবথেকে গুরুত্বপূর্ণ বা শেষ যেটা ব্যবস্থার বৈশিষ্ট্য ছিল সেটা হচ্ছে সিনড। ক্যারোলিঞ্জীয় সমাজে সিনডদের ভূমিকা ছিল বিশেষভাবে স্মরণীয়। প্রথম দিকে রাজার স্বার্থেই সিনডদের ক্ষমতা গড়ে উঠলেও ক্রমশ এদের প্রভাব প্রতিপত্তি কেন্দ্রীয় শাসনের পরিপন্থী হয়ে উঠেছিল। এইসব পরাক্রান্ত ভূ মধ্যাধিকারীরা রাজার কাছ থেকেই এমন কিছু কিছু বিশেষ অধিকার লাভ করেছিলেন যেগুলি পরবর্তীকালে রাজার কর্তৃত্বকেই অগ্রাহ্য করতে সাহায্য করেছিল এবং এমনকি পরবর্তীকালে রাজার বিরুদ্ধে বিদ্রোহতেও এরা সাহায্য করেছিল। তো এই ছিল মোটামুটি যে ফ্রাঙ্ক শাসন ব্যবস্থা তার বৈশিষ্ট্য, যেগুলো ম্যাক্সিমামই কিন্তু শার্লামেনের আমলে ছিল, কয়েকটা জিনিস আলাদা ছিল যেগুলো আজকে আমরা আলোচনা করলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমার জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।